তো ইভেন তোমাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো এক কিছুদিন যাবৎ একটু ভালো না বললেই চলে। আসলেই এমন কিছু সমস্যাকে ফেস করতেছি যে যেগুলো মানে ভালো না থাকার মতোই মানে সমস্যা আর কি। তো এক্সাক্ট মূলত যে কারণে আজকে <clears throat> লাইভে আসা, মানে বলা যেতে পারে বা বলতে যেতে পারে আজকে কোনো রিজন বা কাহিনী নাই লাইভে আসা, মানে সবার সঙ্গে একটু আড্ডা দিতে আর কি। তো এই আর কি, কেউ নাই তো, আচ্ছা আসুক আগে দেখি কি হয়। তো গাইস যারা যারা আমার সাবস্ক্রাইবার আসো সবাই, যারা যারা এখন পর্যন্ত নোটিফিকেশন পেয়েছো সবাই আসো লাইভে এসে যুক্ত হও, সবার সঙ্গে চলো একটু আড্ডা দেওয়া যাক। উফ, জীবনটা ভাই শেষ ইউটিউবিং করতে গিয়ে, ভিডিও বানাইতে গিয়ে। ভাই ভাই ক্যামেরা অ্যাঙ্গেল বা ভিডিও ফুটেজ ঠিক আছে তো? এই চ্যানেলে <clears throat> live বেশি করা হয় না, আমি তো মানে ছাত্র মানুষ তো, স্কুল কলেজ বা বেশিরভাগ সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। একটা চ্যানেল আছে ভাই, লাইফ স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, যার ফলে একটা চ্যানেল ছিল আর কি খুলছিলাম। তো এর মধ্যে ভিডিও ছাড়তেছি, ভিউজ নাই ভাই। যাই হোক, সবসময় আমাদেরকে ইভেন্ট একটা জিনিস বিশ্বাস করতে হবে যে আমাদের তাকদির বা রিজিকে যা আছে বা যতটুকু আছে সবসময় মানে মানে ততটুকুই হবে। ইভেন্ট এর থেকে বেশি কিছু যদি আমরা চাই তাহলে সেটা হচ্ছে গিয়ে মানে লাইফের একটা বিশাল বড় ক্ষতি বা একটা ক্ষতি সাধন কিছু হবে আর কি। I hope আমাদের জীবনে যতটুকু মানে দরকার বা প্রয়োজন ঠিক ততটুকুই হচ্ছে কি আমাদের প্রয়োজন। ইভেন এর থেকে যদি বেশি কিছু চাই বা চাইতে চাই তাহলে হচ্ছে গিয়ে আমাদের জীবনে মানে একটা বিশাল বড় কিছু হয়ে যাবে আর কি। ভাই ওয়াচিং তো নাই, একদম কম দেখা যায়, একজনও আছে ওয়াচিং ভাই। ভাইয়াকে ধন্যবাদ লাইভে আসার জন্য। তো আমি এখন ইতিমধ্যে যেই জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পিছনে আর কি, পিছনে একটা স্থান। এইখানে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সে বিকাল দিকে লাইভে আসলাম, ভাবলাম <clears throat> school থেকে আসি, মানে এসে লাইভে যাই। এইমাত্র আসলাম আর কি। স্কুল বলতে স্কুল না, একটু কাজ ছিল, নেত্রকোনা থেকে আসছি, নেত্রকোনা জেলা তো আমার বাড়ি, তো আসলাম আর কি। তো ভাবলাম চ্যানেলটার মধ্যে লাইভ করা বর্তমান সময়ে ইভেন্ট অনেক অনেক গুরুত্বপূর্ণ, যার ফলে লাইভে আসা আর কি। লাইভটা ঠিকঠাক আছে তো, চলতেছে তো, ওয়াচিং নাই কেন ভাই? ইউটিউবকে সময় দেওয়া প্রয়োজন লাইভটা পোস্ট করার জন্য, মানে <clears throat> impression দেওয়ার জন্য, মানুষের সামনে সাজেস্ট করার জন্য। হ্যাঁ, ভালো একটা ওয়াচিং হবে। আসলে সবসময় একটা জিনিস বিশ্বাস করা প্রয়োজন, আমাদের তাকদির বা রিজিকে যতটুকু আছে ইভেন ততটুকু মানে ততটুকুই হবে। এর থেকে বেশি কিছু যদি আমরা লাইফে আশা করি বা চাই তাহলে সেটা হচ্ছে কি আমাদের লাইফ মানে লাইফের ক্ষেত্রে একটা বিশাল বড় ক্ষতিকর বা ক্ষতির মতো কিছু হবে আর কি। আসলে আমি অনেকদিন যাবত কষ্ট করতেছি, জানি না আদৌ আমি কোনো কিছুতে সফল হতে পারবো কি না। তো চেষ্টা করবো সবসময় যেন সফলতা অর্জন করা যায় বা সফল হওয়া যায়, ওইটাই চেষ্টা করবো আর কি। আসলে কপাল মন্দ হইলে বুঝছো ভাই যা হয় আর কি, এই হলো কাহিনী।
দেখা যাক কেউ আসে কি না। জীবনে বুঝছো ভাই কপালই মন্দ, এত কষ্ট করে ভিডিও বানাই। তো আমি এখন যে জায়গাটাতে আছি, মানে যে স্থানটাতে আছি, এটা হচ্ছে কি আমাদের বাড়ির পিছনে কংস নদীতে। মেবি অনেক মানুষ চিনে বা কংস নদী সম্পর্কে জানে। তো ওইদিকে হচ্ছে কি কংস নদী আর কি। তো এখন অবস্থা হচ্ছে বিকালের আবহাওয়া আর কি। বিকালের আবহাওয়া তো একটু মোটামুটি ভালোই থাকে। তো আমার ফোন যেহেতু বেশি ভালো না, যার ফলে এতটা দেখানো যাচ্ছে না আর কি। লাইফে সবসময় নিজের প্রতি বিশ্বাস টাকাটা যে কতটুকু গুরুত্বপূর্ণ একটা পার্সন বা একটা বিষয়, আসলে ওইটাই সবসময় মানতে হবে আর কি। কপাল মন্দ রে ভাই, তোর কপাল মন্দ জুনাইদ, তোর কপাল মন্দ। ভাই ইউটিউব রিচ দেয় নাকি ভাই? চার মিনিট হলে তো রিচ দেওয়া প্রয়োজন, বা রিচ দিয়ে দেয় ম্যাক্সিমাম সময় রিচ দিয়ে দেয়, চার মিনিটের সময় রিচ দিয়ে দেয়। পাঁচ মিনিট হয়ে গেল রিচ নাই, জিরো রিচ। বা ইউটিউবে রিচ দিচ্ছে না বুঝছো ভাই, কারো কাছে ইউটিউব লাইভটাকে প্রমোট করছে না বা ইমপ্রেশন দিচ্ছে না। পাঁচ মিনিট হয়ে গেল ইমপ্রেশন নাই। তো একজন ভাই লাইভটা দেখতেছে, ভাইয়া রিকোয়েস্ট করবো একটা লাইক করো। ভাই এটা কি আমার ওই যে ওই চ্যানেলের মধ্যে হয়েছে নাকি যে একজন মানুষ ঢুকতেছে বের হচ্ছে? আসলে ভাই কখনো কখনো কি জানো, জানি না আমি কোনোদিন সফল হতে পারবো কিনা, তবুও চেষ্টা করবো প্রচুর। আমি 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 জুনাইদ প্রচুর চেষ্টা করবো, প্রচুর, আরো চেষ্টা করবো আরো। কখনো কখনো বেশি কষ্ট লাগে যে এত বড় চ্যানেল বানায় ভিউ নাই। আসলে লাইফে ভাই মূল কথা হচ্ছে কি, বাংলা কথা বলে গেলে কি জানো ভাই, আমার কপাল খারাপ, কপাল, বুঝছো, এর থেকে আর বেশি কিছু না। আমরা নব্বই হাজার সাবস্ক্রাইবার চ্যানেল বুঝছো, যেমন এত বড় চ্যানেল যদি এইসব সমস্যা হয় বা এইসব সমস্যার সম্মুখীন হতে হয়, বুঝছো ভাই, তাইলে কিছু করার নেই। ইউটিউবিং করবো না ভাই, ইউটিউবিং করবো না, বাদে দেবো। যদি আরেকটা চ্যানেল আছে, কিন্তু একদিন ইউটিউবে সাকসেস পাবো আমি জুনাইদ এটা জানি যে একদিন আমার এত পরিমাণে চ্যানেল থাকবে যে ওইগুলোতে কাজ করার মতো আমার সময় থাকতো না ভাই, বুঝছো ভাই। সবগুলো আবার বড় চ্যানেল থাকবে, লাখে মিলিয়ন হিট সাবস্ক্রাইবার চ্যানেল থাকবে। আমি জুনাইদ এটাও জানি যে আমি এক মাসের ভিতরে বহু চ্যানেল মনিটাইজ করতে পারবো এক সময়, কিন্তু এখন পারতেছি না। কেন পারতেছি না এই প্রশ্ন উত্তরটা এখন আমার কাছেও নাই ভাই। কপাল মন্দ হচ্ছে ভাই, কপাল মন্দ রে ভাই। জীবনে মূল্যবান সময় ইউটিউবের পিছনে নষ্ট করছি, আর ইউটিউব কি কিছুই দিল না। আজ হাজারটা ছেলে, আজ হাজারটা ছেলে TikTok বলো, লাইকি বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, ওরা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করে। আসলেই এসব কন্টেন্ট ক্রিয়েশন থেকে ভাই কিছু হয় না ভাই, কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না। আমি বলতেছি কিচ্ছু হয় না, হয় আবারও হয়, যারটা হয় তারটা হয়। দেখো তোমরা অনেকে আছো, যদি আমার লাইভটা দেখবে, আমি জানি এরপরে অনেকে দেখবে। দেখো তুমি অনেকজন ভিডিও তৈরি করতেছো, কন্টেন্ট তৈরি করতেছো, কিন্তু তোমার ভিউ নাই। কিন্তু দেখো তোমার থেকে বাজে লেভেলের ভিডিও, খারাপ লেভেলের ভিডিও, লো ভিডিও, ইভেন কিন্তু কোনো কোয়ালিটি নেই, এদের ভিউজ বেশি। এই হলো কাহিনী আর কি। তো এই হলো কাহিনী আর কি। এর থেকে আর বেশি কিছুই না, লাইফে বেশি কিছু চাই না, বুঝছো ভাই, বেশি কিছুই চাই না, কিচ্ছু চাই না লাইফে, বুঝছো। কিন্তু কষ্ট তখনই লাগে, মাঝে মাঝে কান্নার মতো, বুঝছো, কিন্তু কাঁদতে পারি না। এই সর্বনাশ।
সো এভরিওয়ান, ইউটিউব আল্লাহ হাফেজ। জানি আমাকে দিয়ে ইউটিউবিং হবে না, কিন্তু আমি জুনাইদ একদিন সফলতা করবো, ইভেন্ট করে দেখাবো। আসলেই কোনো কাজ মুখে বলা আর আর কাজে করা মানে দুইটা আসলেই মানে কাজে করা দুইটা হচ্ছে দুই মানে দুই রকমের একটা জিনিস বা দুই দুই রকমের একটা তফাৎ আর কি। তো গাইজ রাত্রি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি। এখন ব্যাকগ্রাউন্ড বা ক্যামেরা অ্যাঙ্গেল বলো খারাপ দেখাবে। তো আজকের জন্য বাই, টাটা, দেখা হবে আবার নতুন কোনো একদিন যদি চ্যানেলটা ভালো সাকসেসফুল রান করে। আজকের মতো বাই বাই, কেউ নাই বাই বাই, আজকের মতো বাই বাই, হ্যাঁ টাটা, দেখা হবে অন্য কোনো দিন, নতুন কোনো দিন, নতুন কোনো সকালে হয়তো বা সাকসেস হয়ে, আর যদি সাকসেস না হতে পারে তাহলে এই চ্যানেল লাইভে আর কখনো দেখা নাও হতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।